শহর থেকে গ্রামে আসার জন্য একটি মাত্র রাস্তা ছিল, আর সেটি হলো এই ঘন জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে নানান হিংস্র জীবজন্তু বাস করত। শোনা যায় যাওয়া আসার পথে অনেক মানুষের প্রাণ গিয়েছে এই জঙ্গলে। তাই লোকজন এখানে খুব সাবধানে যাতায়াত করত। একদিন শহর থেকে গ্রামে আসার জন্য দুজন বন্ধু গল্প করতে করতে আসছিল এই জঙ্গলের ভিতর দিয়ে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়।
ভাই, এটা কিসের শব্দ?
আমি ঠিক বুঝতে পারছি না ভাই।
আরে ভাই, এ তো একটা ভাল্লুক আমাদের দিকেই এগিয়ে আসছে।
কোনো উপায় না দেখে প্রথম বন্ধুটি একটি গাছে উঠে পড়ল।
ভাই, আমাকে গাছে উঠতে সাহায্য করো।
দুঃখিত ভাই, আমি আগে নিজের প্রাণটা বাঁচাই। তখন সে কোনো উপায় না পেয়ে তার নিঃশ্বাস বন্ধ করে মাটিতে শুয়ে পড়ল। তখন ভাল্লুকটি দ্বিতীয় বন্ধুটির কাছে চলে আসে। তারপর ভাল্লুকটি তার ভয়ঙ্কর মাথাটাকে নিয়ে বারবার মানুষটির ঘ্রাণ নিতে থাকে, কিন্তু কোনো প্রাণের অস্তিত্ব না পাওয়ায় সে সেখান থেকে চলে যায়। ভাল্লুকটি সেখান থেকে চলে যাওয়াতে দ্বিতীয় বন্ধুটি উঠে দাঁড়ায় এবং প্রথম বন্ধুটি গাছ থেকে নেমে আসে এবং প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে উদ্দেশ্য করে বলে, ভাই, ভাল্লুকটি তোমার কানে কানে কি বলেছিল? তখন দ্বিতীয় বন্ধু বলল,
প্রকৃত বন্ধুকে সেটা কিন্তু বিপদের সময় বোঝা যায় ভাই।
তারপর আর কি, দ্বিতীয় বন্ধুটি প্রথম বন্ধুটিকে রেখেই সেখান থেকে চলে যায়, আর তাদের বন্ধুত্বটাও সেখানেই শেষ হয়ে যায়।